এসটিসি ব্যাংকের সকল আপডেট সেটিংসের তথ্যগুলো পাবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এসটিসি ব্যাংকের নতুন কিছু আপডেট আসছে, সেই আপডেটগুলোর বিষয়ে। অর্থাৎ আপনি এখন stc bank থেকে কি কি সেবা নিতে পারবেন সেই আপডেটগুলোই আজকে আমি আপনাদের জানিয়ে দেব। শুরুতেই আপনি আপনার মোবাইলে থাকা stc bank অ্যাপসটি লগ ইন করে নেবেন। stc bank অ্যাপসটি লগ ইন হওয়ার পর একেবারে উপর দিক থেকে আমি আপনাদের ফার্স্ট দেখিয়ে দেই এসটিসি ব্যাংকের বারকোডটি কোথায় পাবেন। উপরে আপনারা লেখা দেখতে পাইতেছেন অ্যাড মানি, স্ক্রল করে কিছুটা বাম দিকে নিয়ে যাবেন, এখানে লেখা দেখতে পাবেন কিউআর স্ক্যানার, এখানে টাচ করবেন।
আপনি যদি কাউকে এসটিসি ব্যাংকের কিউআর কোডের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে চান তাহলে এইখান থেকে এসটিসি ব্যাংকের কিউআর কোড স্ক্যান করে টাকা পাঠাতে পারবেন।
এবং নিচে লেখা আছে শু কিউআর কোড, এখানে টাচ করবেন, আপনি আপনার কিউআর কোডটি এখানে পেয়ে যাবেন। আমরা ব্যাগে চলে আসি। এরপর নিচে লেখা দেখতে পাচ্ছেন সাদাত, এখানে আপনি কি কি সেবা পেতে পারেন এখানে ক্লিক করবেন। এখানে আপনি সকল ধরনের সরকারি ফি এখান থেকে পেড করতে পারবেন। ফার্স্ট আমরা টাচ করি অ্যাড নিউ বিল। এখানে আপনি STC bill, insurance bill, mobile bill, Zain bill, এই ধরনের বিল সংক্রান্ত যে বিষয়গুলো আছে এখান থেকে আপনি সাদ্দাত করতে পারবেন বা পরিশোধ করতে পারবেন। উপরে আপনারা লেখা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট পেমেন্ট, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনি কি কি সেবা নিতে পারবেন সব কিছু এখানে উল্লেখ আছে, আপনি একটু সুন্দর করে দেখে নেবেন। ইকামা রেনিউ টাকা, ট্রান্সফার অনার, এরপরে ডান দিকে ট্রাফিক ভায়োলেশন, রেনিউ পাসপোর্ট, অর্থাৎ এখানে সরকারি যত ধরনের সেবা আছে, যে সেবাগুলো আমরা নিয়ে থাকি সেই সেবাগুলো নিতে যে ফিসগুলো আছে এখান থেকে আপনি পরিশোধ করতে পারবেন। ডিটেলটা এখানে দেওয়া আছে, সিভিল রেজিস্ট্রেশন, ড্রাইভিং লাইসেন্স, এই ধরনের সকল কিছু এখানে আছে। আপনি যেটা প্রয়োজন এখান থেকে দেখে নিতে পারবেন এবং সেই অনুযায়ী সরকারি হুকুমার যে ফিগুলো আছে এখান থেকে পরিশোধ করতে পারবেন। আমরা আবার ব্যাগে চলে যাই। এরপর মাঝখানে আছে কোট্টা মানি, এখানে ক্লিক করবেন। এই সেবাটা আমাদের খুব একটা প্রয়োজন হয় না, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা ব্যবহার করতে পারেন। এরপর নিচে আছে ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি ট্রান্সফার জাতীয় সকল ধরনের সেবা পাবেন। আপনি যদি কন্ট্রাক্টসে টাকা ট্রান্সফার করতে চান তাহলে এখানে ক্লিক করবেন।
অর্থাৎ মোবাইল নাম্বারে যদি আপনি টাকা ট্রান্সফার করতে চান, এখান থেকে নাম্বার নিয়ে আপনি ট্রান্সফার করতে পারবেন। এরপর নিচে আছে উইদিন stc bank, এখানে ক্লিক করবেন। আপনি যদি কারো এসটিসি ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চান তাহলে এখান থেকে আপনি যে কারো এসটিসি ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। এই ক্ষেত্রে যেই ব্যক্তির এসটিসি ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন ওই ব্যক্তির এসটিসি ব্যাংকের অ্যাকাউন্ট অবশ্যই আপনাকে আগে বেনিফিশিয়ারি করে নিতে হবে। এরপর নিচে লেখা আছে লোকাল ব্যাংক ট্রান্সফার, এখান থেকে আপনি সৌদি আরবের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন, অবশ্যই বেনিফিশিয়ারি আগে করে নিতে হবে। এরপর নিচে লেখা আছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন, এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং কি আপনি যদি বিকাশেও টাকা ট্রান্সফার করতে চান তাহলে এখান থেকে করতে পারবেন। এই ক্ষেত্রে আমার আরেকটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। অবশ্যই প্রত্যেকটা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার আগে বেনিফিশিয়ারি করে নিতে হবে বা অ্যাড করে নিতে হবে। আরেকটা বিষয় হলো, একটা অ্যাকাউন্ট যদি একবার বেনিফিশিয়ারি করা হয় ওই অ্যাকাউন্টটা সেভ হয়ে যায়, পরবর্তী সময় আর বেনিফিশিয়ারি করতে হয় না। যেমন অলরেডি আমি বেশ কয়েকটা অ্যাকাউন্ট বেনিফিশিয়ারি করে নিয়েছি। এরপর আমরা ব্যাক চলে যাব। এরপর আমরা নিচে লেখা দেখতে পাবো অ্যাকাউন্টস, আমরা দেখি আসি এখানে কি কি আপডেট আসছে। অ্যাকাউন্টস ক্লিক করলাম। আপনি যদি আপনার এসটিসি ব্যাংকের আইব্যান নাম্বারটা খোঁজেন বা প্রয়োজন হয়, এটা বের করার জন্য আপনি কার্ডের উপরে ক্লিক করবেন এবং আপনার এসটিসি ব্যাংকের আইব্যান নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার এখানে শো হবে এবং আপনি নিচে লেখা আছে শেয়ার অ্যাকাউন্ট ডিটেল, এখানে ক্লিক করে এখান থেকে স্ক্রিনশট দিয়ে হোক বা শেয়ার দিয়ে হোক অন্য কাউকে পাঠিয়ে বা নিজের কাছেও রেখে দিতে পারেন। এখান থেকে আমরা ব্যাগে চলে যাচ্ছি। এরপর মাঝখানে আছে কার্ড, এখানে ক্লিক করবেন। একটু নিচে বেশ কয়েকটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, লক কার্ড, কার্ড ইনফরমেশন, এই ধরনের কয়েকটা অপশন আছে। আপনার কার্ডটা যদি অন্য কেউ নিয়ে থাকে বা হারিয়ে গিয়ে থাকে, আপনি যদি এখান থেকে লক করে দেন আপনার কার্ড দিয়ে কোনো ধরনের ট্রানজ্যাকশন সে করতে পারবে না। এখানে আরেকটি প্রয়োজনীয় সেটিংস আছে, কার্ড সেটিংস, এখানে ক্লিক করবেন। আপনি যদি আপনার কার্ডের পিন নাম্বার পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এবং নিচে লেখা আছে কার্ড লক, আপনি ইচ্ছা করলে এখান থেকেও আপনার এটিএম কার্ডটি লক করে রাখতে পারেন।
প্রিয় ভাইরা, আপনি যদি এখান থেকে কার্ডটা লক করে রাখেন, যতক্ষণ পর্যন্ত আনলক না করবেন আপনি নিজেও এই কার্ড দিয়ে কোনো ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন না। অনলাইনে কাজ করতে পারবেন, অ্যাপস থেকে কাজ করতে পারবেন, কিন্তু আপনি নিজেও আপনার কার্ড দিয়ে কোনো ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার কার্ডটি আনলক আপনি না করবেন। আমরা এখান থেকে আবার ব্যাগে চলে যাই। এরপর পাশে লেখা আছে মার্কেট, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি কি কি সেবা নিতে পারবেন শর্টকাটে আমি বলে দেই। উপরে লেখা আছে ইলেকট্রনিক ডিভাইস, আপনি যদি কোনো ধরনের ডিভাইস ক্রয় করতে চান এখান থেকে করতে পারবেন। এরপর উপরে লেখা আছে সাওয়া রিচার্জ, এসটিসি বা সাওয়া যে কোনো নাম্বারে আপনি যদি রিচার্জ করতে চান বা প্যাকেজ কিনতে চান এখান থেকে আপনি রিচার্জ বা প্যাকেজ উভয়টাই কিনতে পারবেন। এরপর নিচে লেখা আছে ডিজিটাল কার্ড, এখানে ক্লিক করবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অপশন সেটা হলো মোবাইল কার্ড, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি ওমান, ইউএই, আরব আমিরাত এবং সৌদি আরব এই তিন দেশের যে কোনো মোবাইলে টাকা রিচার্জ করতে পারবেন। আমি শর্টকাটে আপনাদের একটু দেখিয়ে দিই। ওমানের কার্ড ক্রয় করার জন্য এখানে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরব আমিরাতের মোবাইল নাম্বারে রিচার্জ করতে চাইলে এখানে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন। এবং সৌদি আরবের যে কোনো নাম্বারে যদি আপনি মোবাইল রিচার্জ করতে চান বা কার্ড ক্রয় করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। সৌদি আরবে যতগুলো সিম কোম্পানি আছে সবগুলো এখানে আছে, আপনার যেইটা প্রয়োজন এখান থেকে নিয়ে নেবেন এবং রিচার্জ করতে পারবেন। এইখানে আরেকটা অপশন আছে যেটা আমাদের প্রয়োজন হয়, নিচে লেখা আছে ইন্টারন্যাশনাল রিচার্জ। আপনি যদি সৌদি আরবের বাইরের যে কোনো রাষ্ট্রে বা যে কোনো দেশে টাকা ট্রান্সফার করতে চান, মোবাইল থেকে মোবাইলে রিচার্জ করতে চান, তাহলে ক্লিক করবেন ইন্টারন্যাশনাল রিচার্জ এখানে। এবং আপনি যেই দেশের মোবাইলে টাকা ট্রান্সফার করতে চান সেই দেশটা আগে উল্লেখ করবেন। এখানে সকল দেশ আছে, আমি যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশটাই দেখাচ্ছি, বাংলাদেশ। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। পূর্বে যেহেতু 880 আছে, জিরোর পর থেকে নাম্বারগুলো এখানে দিবেন।
নাম্বার দেওয়া হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনি যেই অপারেটরের নাম্বার সেখানে দিয়েছেন ওই অপারেটরের যেই যেই প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলো এখানে শো হবে। আপনি যেটা ইচ্ছা বা আপনি যেটা চয়েস করতে চান সেটা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার ব্যালেন্সটা কেটে নিবে, আপনার মোবাইলে টাকা রিচার্জ হয়ে যাবে আপনি যেই মোবাইলে টাকা সেন্ড করতে চাচ্ছেন বা রিচার্জ করতে চাচ্ছেন। প্রিয় ভাইরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা এসটিসি ব্যাংকের নতুন নতুন যে আপডেটগুলো আসছে সেই আপডেটগুলোর বিষয়ে কিছুটা হলেও ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।